আপনি কি কি কাজ জানেন?
আমি সেলাইয়ের কাজ জানি, ধান চড়াইতে জানি, মাটি কাটতে জানি, গাছ লাগাইতে জানি, সব পারি।
মানে সাংসারিক কাজ সব।
মাছ ধরতে জানি, মাছ ভাজতে পারি, রান্না করতে পারি, আবার খাওয়াইও দিতে পারি।
বাহ!
নিয়ে যাবেন।
আচ্ছা, মেহজাবিন আপু খুব সুন্দর একটা নাম, এত বা এত ভালো নাম আমি খুব একটা দেখি নাই। আচ্ছা, আজকে যে এই প্রতিবেদনে আসলেন, আহ, আপনার কি কি সমস্যা, একটু এই সমস্যাগুলো একটু বলবেন।
একটা স্বামী চাই।
প্রথমে একটা স্বামী চান, এরকম
হ্যাঁ, আইসি তো তার জন্য, স্বামী নাই।
কষ্টটা কি? মানুষ তো স্বামী ছাড়াও থাকে।
কষ্ট, কষ্ট তো বহুত আছে, কত কত কষ্টের কথা আপনারে বলবো।
দুই তিনটা লাইন বলেন,
ভালোবেসে একজনের বিয়ে করছিলাম ভাই, আমারে ছাড়ে সে আরেকটা বিয়ে করে চলে গেছে আমাকে ডিভোর্স দিয়ে। এই জন্য একটা ভালো একটা স্বামীর কাছে বিয়ে বসে দেখাই দেবো তারে,
কি ধরনের ভালো চান আপনি?
যেই রকমই হোক। সে শুধু আমার মেয়েটা, একটা মেয়ে আছে, তাকে মেনে নিলেই হবে।
আচ্ছা, এই গল্পটা কেন যে যে রকমেরই হয়, আপনার বয়সের সঙ্গে তো যেতে হবে।
আমি চাই না, না আমার বয়স লাগবে না, আমি শুধু তারে দেখাই দিতেছি আমি গোস্ত ভাত খাই, মুরগা ভাত খাই।
কি পড়াশোনা করছেন আপনি?
মাদ্রাসা পড়ছি।
আরবি লাইনে পড়ছেন?
হ্যাঁ,
আপনার বিয়ে হয়েছিল কতদিন হলো?
আমার বিয়ে হয়েছে আজকে ছয় বছর,
আর জামাইয়ের সঙ্গে ডিভোর্স হলো কত বছর?
দুই বছর।
এই দুই বছর বেকার আপনি।
হ্যাঁ,
মূলত কি করেন আপনি?
মহিলা মাদ্রাসা রান্না করি।
মহিলা মাদ্রাসা। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার মা আছে, ছোট একটা ভাই আছে।
আর
বাবা বিয়ে করে ত্যাগ করে চলে গেছে একবারে।
আচ্ছা, আপনাদের আমরা দেখতে পাচ্ছিলাম এই মেয়েদের আসলে মানে এখন আমাদের দেশে এই সমস্যাটাই বেশি। ছেলেরা কি এখন তিনটা চারটা পুরুষে বিয়ে করা শুরু করে?
ছেলেরা এখন নেশা আসক্ত, নেশা করে করে মানুষ চোখ ঘোলা ওই জায়গা, সুন্দর থেকে কালা, কালা চায়, কালা থেকে সুন্দর চায়, এই জন্য তিনটা চারটা বিয়ে করে। নেশা খায় তো বেশি, বাবা হিরোইন আরো কি কি নেশা আছে এগুলো খায়।
আচ্ছা যাও, আমরা এই নেশায় না গেলাম, কিন্তু আপনার আমরা একটু কষ্টের লাইনটা জানতে চাই।
আমার অনেক কষ্ট। আমার ছোটবেলায় আমার বাবা বিয়ে করে আমার মারে ফালাই দিয়ে চলে গেছে গা। আমার মা মহিলা মাদ্রাসায় কাজ করে আমাদের বড় করছে, বুঝছেন? তা এখন আমার মাটা বয়স হয়ে গেছে, আমার মার হার্টের সমস্যা, প্রেশার, অনেক কিছু। তো এই জন্য আমি আইছি প্রতিবেদনে যে একটা ভালো মনের মানুষ যদি পাই, আমার মেয়ের আর আমার পাশে যদি থাকে সে, তা আমি খুশি হব। একটু বয়স হইলেও কোনো সমস্যা নাই, হুজুর হইলে তা আরো কোনো সমস্যা নাই।
আপনি না বললেন আপনারা, আপনার ছোট ভাই, আপনার আম্মা আর আপনি তিনজন, আবার বাচ্চা পাইলেন কোথায়?
হুম, আর আমার একটা মেয়ে আছে। আপনি শুনেন নাই যে আমার বিয়ে হয়েছে? ছয় বছর হয় বিয়ে হয়েছে, দুই বছর ডিভোর্স হয়েছে।
না বিয়ে
আমার মেয়ের বয়স চার বছর।
মেয়ে নিয়ে চিন্তা ভাবনা কি আপনার?
মেয়ে নিয়ে চিন্তা ভাবনা, আমার মেয়েরে মহিলা হাফেজ বানাবো, মহিলা মাদ্রাসা পড়াবো।
আলহামদুলিল্লাহ, ভালো কাজ।
হুম,
কিন্তু ওর খরচ এখন চালাইতে পারেন আপনি?
পারি না বিধেই তো প্রতিবেদনে আইছি।
মূল চাওয়াটা কি আপনার?
মূল চা একটা ভালো মনের মানুষ, ভালো মনের মানুষ পাইলেই তো আমি সব পাবো। টাকা চাইলে তো আর মানুষ পাওয়া যাবে না, মানুষ চাইলে সে টাকাও দেবে, সাথে ভালোবাসবে, পাশেও থাকবে।
এর আগে কি কখনো প্রতিবেদন করছেন আপনি?
হ্যাঁ, একটা প্রতিবেদন করছিলাম।
কি সাহায্য সহযোগিতা মনের মানুষ?
হ্যাঁ পাইছি, সাহায্য পাইছি, মনের মানুষ একজন পাইছিলাম। বিদেশ থেকে আসবার পথে বিমান অ্যাক্সিডেন্টে মারা গেছে। বলার কিছু নাই, শুধু আমাকে যেন খারাপ কথা না বলে, ফাইজলামি না করে ফোন দিয়ে। যেহেতু মহিলা মাদ্রাসায় কাজ করে বুঝেনি তো, কাজের চাপটা বেশি, তিন বেলা রান্না করতে হয়। যে পাশে থাকবে সেই যাতে ফোন দেয়।
আপনাদের কি ফোন খোলা থাকে?
হ্যাঁ, আমার ফোন খোলা থাকবে।
কিন্তু আপনি তো ওই যে মাদ্রাসায় রান্নাবাড়ি করেন,
মাদ্রাসায় রান্নাবাড়ি করলে কি হয়েছে, ফোনটা তো ধরতে পারবো।
কখন ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
আমাকে সবসময় পাবে, যখন কাজ করবে সেখন ওনাদের বলে দেবো যে একটু পরে ফোন দেন, কিংবা আমি ফোন দেবো।
আচ্ছা আচ্ছা, এই বিয়ের আগে কি কখনো কারোর সঙ্গে প্রেম ভালোবাসা করতেন?
না না ভাই, করে নাই, গরিব মানুষ তো, এই জন্য কেউ ভালোবাসেনি, বিয়েও করতে চায় না। তা মা একটা গাঞ্জাখোরের কাছে বিয়ে দিছিল, গাঞ্জা খাইতে খাইতে আর একটা বাবা খুঁড়ে ধরছে, তখন ডিভোর্স হয়ে গেছে, এখন একাই আছে।
আচ্ছা আপা, এই আপনার সঙ্গে য- আহ, আপনাকে যারা সাহায্য সহযোগিতা আপনার পাশে দাঁড়াবে, তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে।
একটু এই স- আপনাদের পাশে দাঁড়ায়, সাহায্য সহযোগিতা করে, এরপরে আপনারা ফোন বন্ধ করে দেন, এটা করবেন না তো?
হ্যাঁ, বুঝি নাই।
ফোন বন্ধ রাখবেন না তো?
না না, ফোন বন্ধ রাখবো না। হ্যাঁ হ্যাঁ, খোলা পাওয়া যাবে।
খোলা পাওয়া যাবে?
আচ্ছা আসিতে সবাই ভালো থাকেন, আর কেউ খারাপ কোনো কথা বলেন না।